ধরনের একটা সমাজ দরকার, আর সেই সমাজ প্রতিষ্ঠিত হতে পারে একমাত্র আল্লাহ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে। এটা যদি আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারি, বুকে হাত রেখে বলছি, এই বাংলাদেশ হবে দুনিয়ার মধ্যে একটি শান্তির দেশ ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, অনেকে মনে করেন শুধু ভোট পেয়ে ক্ষমতা গেলেই আমরা বোধহয় কায়েম করে ফেলবো। না, আল্লাহ রসুল লোক তৈরি করেছে। তাই জামাতে ইসলামের প্রথম কর্মসূচির মধ্যে এই চারটাই আছে। দাওয়াত দিচ্ছে, সংগঠন করছে, লোকদেরকে ট্রেনিং দিচ্ছে, ইমানের ট্রেনিং, আমলের ট্রেনিং, ইলমের ট্রেনিং। এবং জামাতে ইসলামের নির্দিষ্ট একটা সিলেবাস আছে। এই সিলেবাসের ভিতরে লেখাপড়া করে একটা পর্যায়ে আসলে তাদেরকে রোপণ করা হয়। তাই জামাতে ইসলামী হচ্ছে একদিকে একটা ইনস্টিটিউট, আর একদিকে হচ্ছে জামাতে ইসলামী একটা ভার্সিটি। এই জামাতে ইসলামের সকল কিছু মেনে যে লোকটা তৈরি হয়, অনেক লোক তৈরি হয়েছে, প্রফেসর তৈরি হয়েছে, ডাক্তার তৈরি হয়েছে, আলিম তৈরি হয়েছে, ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে, আর্মি তৈরি হয়েছে, বিডিআর তৈরি হয়েছে, পুলিশ তৈরি হয়েছে। সব সেক্টরে হয়তো খুব বেশি না, কিন্তু একদল আল্লাহওয়ালা, দিনদার, সৎ এবং যোগ্য লোক জামাতে ইসলামী তৈরি করেছে। তাই সবাই মন উজাড় করে আল্লাহর শুকরিয়া আদায় করেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং সেই কাজ বাংলাদেশে ইসলামের কাজ অনেক বন্ধুগণ করছেন, তাদের অনেক বরকত আছে, কিন্তু এইভাবে সেক্টর ভিত্তিক কাজ করার মতো আর কোনো সংগঠন এই মুহূর্তে বাংলাদেশের সৃষ্টি হয় নাই। তাই সবাইকে আমি অনুরোধ করব, যারা আল্লাহ রসুলের উম্মত বলে আপনি দাবি করেন, সবাইকে আল্লাহ রসুলের আদর্শের দিকে ফিরে আসতে হবে, কোরআনের দিকে ফিরে আসতে হবে। আর যারা আমরা আছি ইসলামের কাজ করি, আল্লাহর ওয়াস্তে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দিয়ে সবাই কাজ করেন। জামাতে ইসলামী যে 50 জন লোক তৈরি করে, আপনারা 50 জন করেন, আর না 20 জন করে 10 জন করেন, কিন্তু একদিন এমন আসবে যেদিন এই দেশের জনগণ দেখবে যে যোগ্য লোক তৈরি হয়ে গেছে, সেদিন ভোটটা কিভাবে দেয় তাদের হাতে ক্ষমতা দিবেন, এটা একমাত্র আল্লাহই জানেন। হয়তো ভোটের মাধ্যমে তাদের হাতে ক্ষমতা আল্লাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই আল্লাহ কোরআনে ওয়াদা করে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ ওয়াদা করে বলছেন, যে তোমাদের মধ্যে একদল সত্যিকার ইমানদার লোক তৈরি হয়ে যায়, একদল যোগ্য লোক তৈরি হয়ে যায়, তাহলে আল্লাহ বলছেন তাদের হাতে এই জমিনের কর্তৃত্ব আল্লাহ তুলে দিবেন, যেভাবে অতীতে তুলে দিয়েছেন। তাই বন্ধুগণ, আমরা যদি যোগ্য হই তাহলে অবশ্যই দিবে। এবং এই যোগ্যতা অর্জনের জন্য আমাদেরকে তিনটা সেক্টরে জিহাদ করতে হবে। প্রথমটা হলো যে নিজেকে তৈরি করতে হবে এই আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী, সিরাত অনুযায়ী। দ্বিতীয়টা হলো আমার পরিবারকে তৈরি করতে হবে আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী, সিরাত অনুযায়ী। তৃতীয়টা হলো এই সমাজকে তৈরি করার জন্য আল্লাহর দ্বীনের পক্ষে জিহাদ করতে হবে, জান এবং মাল কুরবান করে দিন রাত কাজ করতে হবে, সময় দিতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এইভাবে যদি আমরা কুরবানি স্বীকার করি তাহলে অসম্ভব নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও একটি ইসলামী রাষ্ট্র দেখাতে পারে। তাই এই কাজ করতে আপনারা প্রস্তুত আছেন? কারা প্রস্তুত আছেন হাত তুলেন, আমি দেখতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার বন্ধুগণ, প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা দুর্নীতি মুক্ত একটা নতুন বাংলাদেশ করতে চাই। যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়ে যায় তাহলে ইসলামের অর্ধেকের চেয়ে বেশি কাজ হয়ে যাবে। তাই আমরা এটাকে সমর্থন করি। সমর্থন করেন, হাত তোলেন তো দেখি, সমর্থন করেন। আলহামদুলিল্লাহ। এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য আমি সেই দিন একটা বৈঠকে বলেছিলাম, বলে ভাই আমাদের সিলেটি ভাষা হলো যদি ভূত ছাড়াতে হয় তাহলে সরিষা লাগে, পড়িয়া দেয়। এখন সরিষার মধ্যে যদি ভূত থাকে তাহলে এই সরিষা দিয়ে ভূত তো ছাড়ানো যাবে না। তার দুর্নীতির সাথে জড়িত আকণ্ড ডুবা আছে এমন লোক দিয়ে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করে লাভ হবে না। তাই আপনাদেরকে খোঁজ করে করে যারা ভালো লোকের অভাব নাই এখনো আছে, তাদেরকে নেন, তাদেরকে কাজ দেন, তাদের পিছনে থাকেন। এই বাংলাদেশের জনগণ তাদের পিছনে আছে। আজকে ঘুষ দিয়ে বাংলাদেশকে ধ্বংস করা হচ্ছে, সুদ দিয়ে বাংলাদেশকে ধ্বংস করা হচ্ছে, আজকে চাঁদাবাজিরা এই বাংলাদেশকে ধ্বংস করছেন। অন্তত এই তিনটা জিনিস থেকে যদি আমরা বাঁচতে পারি তবে বাংলাদেশ অর্থনীতির দিক দিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
তাই আমি শুধু এই দেশ নয়, সারা বিশ্বের মানুষের কাছে আমি এই আবেদন রাখতে চাই যে আসুন আমরা ফিরে আসি আল্লাহ রসুলের আদর্শের দিকে। তোমরা যারা সারা বিশ্বে ফ্রি সেক্সকে বৈধ করে নিয়েছ, সমকামিতাকে বৈধ করে নিয়েছ, শিশুদেরকে হত্যা করছো, আজকে ফিলিস্তিনে হত্যা করছো, ওই দিন তোমরা কাবুলে হত্যা করছো, সারা দুনিয়াতেই করছো, আর দাবি রাখছো তোমরা সভ্য। আমি বলি, এই বিশ্ব, বর্তমান বিশ্ব, শিক্ষিত বিশ্ব, যেটা আল্লাহ রসুলের আদর্শ থেকে দূরে থাকার কারণে, কোরআন থেকে দূরে থাকার কারণে সবচাইতে শিক্ষিত একটা অসভ্য বিশ্ব। এই বিশ্ব সভ্য হতে পারে যদি আল্লাহ রসুলের আদর্শের দিকে ফিরে আসে ইনশাআল্লাহ। আমি সর্বশেষে এই কথাটা বলবো, আল্লাহ রসুল যে কথা বলছেন শেষ পর্যন্ত, যে তারাকতুম ফিকুম আমরাইন, তোমাদের মধ্যে আমি দুইটা জিনিস রেখে গেছি, লাম তাদিল্লু বিহিমা মা লাম তামাসসাকতুমু বিহিমা, লাম তাদিল্লু মা লাম তামাসসাকতুমু বিহিমা, আইল কুরআন ওয়া সুন্নতি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুটা জিনিস আমি রেখে গেলাম, এই কোরআন আর আমার সুন্নত। যতদিন তোমরা এটা ধরে রাখবে, তোমরা পথভ্রষ্ট হবে না, অসভ্য হবে না। যতদিন ধরে রাখবে, আজকে এটা আমাদের মধ্যে নেই, তাই আমরা নির্যাতিত হচ্ছি, নিষ্পেষিত হচ্ছি, অসভ্য জাতিতে আমরা পরিণত হচ্ছি। তাই আবার যদি আমরা ফিরে আসি আল্লাহ রসুলের আদর্শের দিকে, এই দুটা জিনিসকে যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি, এই জন্য প্রয়োজন জিহাদ যা করার জান মাল দিয়ে করতে পারি, তাহলে আবার আমরা সভ্যতার দিকে ফিরে আসবো এবং এই কোরআন এখানে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলছেন যে সুন্নত মানে কি? আলাইকুম বিসুন্নতি ওয়া খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার আদর্শ এবং খুলাফায়ে রাশিদা যে আদর্শ রেখে গেছেন, এর উপরে তোমাদেরকে টিকে থাকতে হবে। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম হচ্ছেন আমাদের জন্য একটা উত্তম জামাত। এই ধরনের জামাত বিশ্বে অতীতে আসে নাই, ভবিষ্যতে আসবে না। তাই সেই সাহাবাদের অনুকরণে আল্লাহ রসুলের আদর্শের ভিত্তিতে জামাতে ইসলামী একটি আদর্শ রাষ্ট্র গঠন করতে চায়। তাই আপনাদের সহযোগিতা, সাহায্য জামাতে ইসলামীর পক্ষ থেকে আমি কামনা করছি। যেখানে যেখানে যে প্রয়োজন পড়বে আপনারা এগিয়ে আসবেন। সবাইকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ দিয়ে আমার ব্যক্তির পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।